আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি জরুরি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করার জন্য। সেটি হলো লিভার সিরোসিস রোগী অজ্ঞান হয়ে যাওয়ার আগে থেকে যে সিগন্যাল শরীর আপনাকে দেয়। হ্যাঁ, লিভার সিরোসিস রোগী অজ্ঞান হয়ে যাওয়ার আগে কিছু সিগন্যাল দিয়ে থাকে, যা থেকে আমরা পূর্ব থেকে ধরে নিতে পারি যে রোগী কিছুদিনের মধ্যে বা কিছুক্ষণের মধ্যে অজ্ঞান হয়ে যেতে পারে। আমরা জানি লিভার সিরোসিস একটি মারাত্মক রোগ, যেই রোগ থেকে সাধারণত পূর্বাবস্থায় ফিরে আসা সম্ভবপর হয় না। তবে যথাযথ চিকিৎসা নিলে পরে এই লিভার সিরোসিস রোগীরা বেশ কিছুদিন, বেশ কয়েক বছর পর্যন্ত স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। তো লিভার সিরোসিস হলে পরে কিছু জটিলতা দেখা দেয়। তার মধ্যে কিছু জটিলতার অন্যতম হলো অজ্ঞান হয়ে যাওয়া, অর্থাৎ রোগী স্থান কাল পাত্র জ্ঞান শূন্য হয়ে অসংলগ্ন কথা বলতে থাকেন এবং অজ্ঞান হয়ে যান এবং দেখা যায় চার পাঁচ দিন এমনকি পাঁচ ছয় দিন পর্যন্ত পুরো অজ্ঞান থাকতে পারেন এবং সেখান থেকে আবার পুনরায় পুরো সজ্ঞান হয়ে যান। তো এই অবস্থাটিকে সাধারণত এনকেফালোপ্যাথি বলা হয়ে থাকে। তো এই অবস্থা হওয়ার পূর্বে শরীর কিছু সিগন্যাল দিয়ে থাকে, যেমন দেখা যায় রোগী দিনের বেলা ঘুমান না, ঘুম ঘুম ভাব থাকে, রাতের বেলা তিনি ঘুমান না এবং দিনের বেলা তিনি ঝিম ধরে থাকেন, কথা অল্প বলেন, মনে হয় যে তিনি কিছু শুনতে পাচ্ছেন না, বুঝতে পারছেন না। দেখা যায় সাধারণ যে অ্যারিথমেটিক পরীক্ষাগুলো, হিসাবগুলো রয়েছে, অর্থাৎ স্বাভাবিক যে গাণিতিক যে যোগ বিয়োগ গুণ ভাগগুলো রয়েছে সেগুলো তিনি পারেন না, ভুলে যান। দুই যোগ দুইয়ে যে চার হয় সেটিও তিনি ভুলে যান। অনেক কথা মনে রাখতে পারেন না, সকালে কি খেয়েছেন বিকালে সেটি মনে রাখতে পারেন না, অনেকের নাম রিকল করতে পারেন না, পুরনো কথা মনে রাখতে পারেন না। দেখা যায় যে তাকে কোনো কিছু লিখতে দিলে সেগুলো ঠিকমতো আঁকতে লিখতে পারেন না, কিংবা কোনো ছবি আঁকতে দিলে সেগুলো আঁকতে পারেন না। দেখা যায় সিগনেচার বা স্বাক্ষর করতে দিলে সে স্বাক্ষর অন্যরকম হয়ে যাচ্ছে। দেখা যায় ফাইন কিছু ওয়ার্কস আছে, অর্থাৎ শার্টের বোতাম লাগানো, চুল আঁচড়ানো, এই কাজগুলো তিনি সুচারুরূপে করতে পারেন না, এক বোতামের জায়গায় আরেক বোতাম লাগিয়ে ফেলেন। দেখা যায় অনেকে তিনি চিনতে পারেন না, অসংলগ্ন কথা বলেন, স্থান কাল পাত্র জ্ঞান শূন্য হয়ে পড়েন। দেখা যায় সকালকে বিকাল বলেন, বিকালকে রাত বলেন, হুম, এবং অনেকে চিনতে পারেন না এবং দেখা যায় তিনি কোথায় আছেন সেটিও ঠিকমতো বলতে পারেন না। এবং দেখা যায় পরবর্তীতে রোগী ঘুমাতে থাকেন এবং রাতের বেলা তিনি সজাগ হয়ে যান। তখন তিনি অত্যন্ত সচেতন থাকেন, সবাইকে ডাকতে থাকেন, জোরে চিৎকার করতে থাকেন, রাগারাগি করতে থাকেন। দেখা যায় অসংলগ্ন ব্যবহার করেন। অনেক সময় দেখা যায় স্ত্রী পুত্র কন্যাকে অন্য নামে ডাকেন, সম্বোধন করেন অন্য নামে। স্ত্রীকে কখনো খালা বা শাশুড়ি হিসেবে ডাকেন, বোন হিসেবে ডাকেন, এই ধরনের একটি অবস্থা। ছেলেকে ভাই হিসেবে ডেকে ফেলেন। দেখা যায় সবার সামনে দাঁড়িয়ে তিনি প্রস্রাব করতে থাকেন। দেখা যায় বাথরুমে যেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করছেন কিংবা বালতির মধ্যে দাঁড়িয়ে প্রস্রাব করছেন, বিছানায় দাঁড়িয়ে সবার সামনে তিনি উলঙ্গ হয়ে যাচ্ছেন, এমন অবস্থাও হতে পারে। কখনো কখনো দেখা যায় তিনি রেগে গিয়ে তেড়ে আসছেন, এটা ওটা ছুঁড়ে ফেলছেন, ভেঙে ফেলছেন কিংবা কাউকে কামড়ে দিচ্ছেন। এ ধরনের অবস্থাগুলো কিন্তু হয়ে যেতে পারে। তো এই অবস্থাগুলো দেখে আমরা বুঝতে পারি যে রোগী এনকেফালোপ্যাথিতে আছে এবং যে কোনো মুহূর্তে অজ্ঞান হয়ে যাবেন। এবং দেখা যায় এর পরবর্তী ধাপে রোগী আর কথা বলতে পারে না, রোগী ড্রাউজি হয়ে যায়, অর্থাৎ তার শরীর শান্ত হয়ে আসে এবং এক পর্যায়ে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন এবং দীর্ঘ শ্বাস নিতে থাকেন, এমন একটি অবস্থায় তিনি চলে যান। এই অবস্থাটাকে আমরা এনকেফালোপ্যাথি বলে থাকি। তাহলে লিভার সিরোসিস রোগী পুরোপুরি অজ্ঞান হয়ে যাওয়ার পূর্বে এই যে লক্ষণ উপসর্গগুলো বললাম, এগুলি দেখে আমরা বুঝে যেতে পারি যে রোগী অজ্ঞান হয়ে যাবেন। এবং অজ্ঞান হয়ে যাওয়ার পূর্বে কিছু ফ্যাক্টর কাজ করে, সেগুলো হলো দেখা যায় তার কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, তিন চার দিন ধরে তার মলত্যাগ হয় না, কিংবা দেখা দেয় তার জ্বর হয়েছে, কিংবা দেখা যায় তার পেটে পানি এসেছে এবং পানির জন্য তিনি অস্বস্তি বোধ করছেন এবং পেটে ইনফেকশন হয়েছে, অর্থাৎ স্পন্টেনিয়াস ব্যাকটেরিয়াল পেরিটোনাইটিস হয়ে গিয়েছে, কিংবা দেখা যায় তার অনেক রক্ত বমি হয়েছে এবং রক্ত বমি হয়ে যাওয়ার কিছুদিন পরে তিনি অজ্ঞান হয়ে গিয়েছেন। এই অবস্থাগুলো হতে পারে। কিংবা দেখা যায় তার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়েছে, অর্থাৎ পটাশিয়ামের মাত্রা কমে গিয়েছে, থ্রি পয়েন্ট ফাইভ থাকার কথা সেটি কমে টু কিংবা two point five, two point three হয়ে গিয়েছে। এই অবস্থায় কিন্তু রোগী অজ্ঞান হয়ে যান। তাহলে লিভার সিরোসিস রোগী অজ্ঞান হয়ে যাওয়ার পূর্বে এই ফ্যাক্টরগুলো কাজ করে এবং এই লক্ষণ উপসর্গ যেগুলি আমি ইতিমধ্যে উল্লেখ করলাম, সেই লক্ষণ উপসর্গগুলো যদি থাকে তাহলে আমরা ধরে নিতে পারি রোগী যে কোনো মুহূর্তে অজ্ঞান হয়ে যাবেন। এবং অজ্ঞান হয়ে এই লক্ষণ উপসর্গগুলো যদি আমরা ঠিকমতো বুঝতে পারি তাহলে তৎক্ষণাৎ আমরা ব্যবস্থা নিব চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, এবং অবশ্যই এই রোগীর যে নির্দিষ্ট লিভার বিশেষজ্ঞ রয়েছে তার সাথে দেখা করব, পরামর্শ নিব। সেক্ষেত্রে এই ধরনের অজ্ঞান হয়ে যাওয়া থেকে রোগীকে আমরা বিরত রাখতে পারব। সবার তো দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।